শূন্য থেকে শুরু এই সিরিজের আজকে চার নম্বর ক্লাস। আজকের চার নম্বর ক্লাসটা খুব ইন্টারেস্টিং হবে। এখানে আমরা কোশ্চেন তৈরি করা শিখবো, প্লাস WH Question তৈরি করা শিখবো। হ্যাঁ, WH Question কোনগুলো? যেগুলো what, which, how, when, where এগুলো দিয়ে হয়, সেগুলো হচ্ছে WH Question. তো আমরা প্রথমে একটু দেখি, আমরা খুব সহজ বাক্য নিয়েছি বোঝানোর জন্য যে I am a teacher and I teach English. তো I am a teacher এটার অর্থ আমরা শিখেছি এক নম্বর আর দুই নম্বর ক্লাস থেকে যে আমি একজন শিক্ষক। এখানে এটাই কিন্তু মেইন ভার্ব, কারণ এখানে আর কোনো মেইন ভার্ব নাই, এটা হচ্ছে নাউন। নাউনের আগে মেইন ভার্ব হিসাবে am, is, are, was, were এগুলো ব্যবহার হয়ে থাকে। আর এখানে বলছে I teach English, অর্থাৎ আমি ইংরেজি শেখাই। এখানে কিন্তু এই টিচ এইটা হচ্ছে মেইন ভার্ব, যার কারণে এখানে আর এম is আর প্রয়োজন হয়নি। এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স। এর অর্থ হচ্ছে আমি একজন শিক্ষক বা আমি শিক্ষক, আর এর অর্থ হচ্ছে যে আমি ইংরেজি শেখাই বা আমি ইংরেজি পড়াই। এখন কথা হচ্ছে যে আমি যদি এটাকে নেগেটিভ করি, কোশ্চেন করার আগে আমরা একটু নেগেটিভ করে নিই। নেগেটিভ করতে হলে আমরা খুব সহজ, আমরা কি বলি? I am not a teacher. Just am এর পরে একটা নট দিয়ে দিলেই হয়ে যায় যে আমি একজন শিক্ষক নই বা আমি শিক্ষক না। একইভাবে আমি যদি এটাকে নেগেটিভ করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে আমাকে নিতে হবে যে I don't teach English, অর্থাৎ আমি ইংরেজি শেখাই না। যদি আমি নেগেটিভ করতে চাই কি নিতে হবে? ডোন্ট নিতে হবে। তখন প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে ডোন্টটা কোথা থেকে আসলো? ডোন্ট আসলো হচ্ছে do not, do not থেকে আসছে। হ্যাঁ, do not এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ডোন্ট. তো এখানে করতে হবে এম not আর এখানে করতে হবে ডোন্ট. কেন করতে হবে? কারণ এখানে মেন ভার্ব আছে, মেইন ভার্ব টিচ আছে, এখানে মেন ভার্ব নাই, এখানে অক্সিলারি ভার্ব। এই কারণে আমাকে এম not নিতে হবে। আর যদি মেইন ভার্বের যদি থাকে তাহলে আমাকে নিতে হবে don't. Negative করার সময় এটা আমরা শিখে নিলাম। এখন আমরা আসি কোশ্চেন তৈরি করব। এখানে যদি আমি বলি যে আমি কি শিক্ষক, প্রশ্ন কি হবে? আমি কি শিক্ষক? যদি আমি প্রশ্ন করি তাহলে এই এম সামনে চলে আসবে, সাবজেক্টের সামনে। Am I a teacher question mark দিয়ে দিলাম, তখন আমার অর্থ হয়ে যায় আমি কি শিক্ষক। একইভাবে আমি যদি বলি যে আমি কি শিক্ষক না, প্রশ্নটা এরকম হতে পারে আমি কি শিক্ষক না, তখন আমাকে লিখতে হবে am I not a teacher, আমি কি একজন শিক্ষক না। অথবা আমি লিখতে পারি যে Aren't I a teacher? আমি কি একজন শিক্ষক না? তার মানে অ্যামেন্ট কিন্তু এখানে হয় না। এম নটের সংক্ষিপ্ত রূপ অ্যামেন্ট করা যায় না, এটা একটু ব্যতিক্রম। আমাকে যদি প্রথমে দিয়ে করতেই হয় আমাকে করতে হবে আরেন্ট, আরেন্ট I, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। আচ্ছা, তো এগুলো তো আমি কোশ্চেন করলাম। এখন এখানে যদি আমি কোশ্চেন করতে চাই যে I teach English, তাহলে আমি যদি বলি যে আমি ইংরেজি পড়াই, কিন্তু আমি যদি প্রশ্ন করি আমি কি ইংরেজি পড়াই, তাহলে কি হবে? তখন এই যে ডু আছে, এই ডুটার সামনে চলে আসবে। কি হবে? Do I teach English, do I teach English. আমি যদি বলি আমি কি ইংরেজি পড়াই না, তখন কি হবে? এই পুরো ডোন্ট সামনে চলে আসবে, Don't I teach English, আমি কি ইংরেজি পড়াই না? এই হচ্ছে কোশ্চেন তৈরি করার নিয়ম। এখন এর বাইরেও কিছু কোশ্চেন তৈরি হয়, সেগুলো কেমন? সেগুলো হচ্ছে WH Question দ্বারা তৈরি হয়। WH Question কোনগুলো বললাম? হু, what, why. যেমন হু মানে হচ্ছে কে, তাই না? এখন আমি যদি প্রশ্ন করি, এখানে বলছে I am a teacher, আমি যদি প্রশ্ন করতে চাই কে শিক্ষক অথবা শিক্ষক কে, তাহলে আমাকে কি করতে হবে? Who is a teacher. এখন এখানে ইজ কেন হলো? কারণ টিচার এটা সিঙ্গুলার, একজন বোঝাচ্ছে এটা দ্বারা, তাই এখানে ইজ হয়েছে। যদি আমি বলতাম যে হু আর টিচার্স, এখানে যদি আমি একের অধিক বোঝাতাম তাহলে তখন আমাকে এখানে দিতে হতো আর। তাহলে হু এর সঙ্গে ইজ আর কিভাবে হচ্ছে আমরা বুঝতে পারলাম। এই যে হু, এটাই এখানে সাবজেক্ট, এটাই সাবজেক্ট। এই WH Question করার সময় হু সাবজেক্ট হিসাবে ব্যবহার হয়, আর বাকি যেগুলো আছে WH Question তখন সেগুলো সাবজেক্ট হিসাবে ব্যবহার হয় না, সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। এখন এখানে যেমন বলছে I teach English, তাহলে আমি যদি প্রশ্ন করি যে কে ইংরেজি শেখায়, তাহলে কি হবে? তখন হবে who teaches English, who teaches English, কে ইংরেজি শেখায়। এখানে একজন বোঝানোর জন্য ইনডেফিনিট টেন্সে আমরা কি জানি এস বা ইএস যুক্ত হয়, এই জন্য এখানে এস হয়ে গেল। হ্যাঁ, হু টিচেস ইংলিশ, কে ইংরেজি শেখায়। আচ্ছা, আমি যদি বলি যে আপনি কি, এখানে বলছে I am a teacher, তাই না? আমি একজন শিক্ষক। তাহলে এরকম তো প্রশ্ন হতে পারে যে আপনি কি, আমি শিক্ষক, তাহলে আপনি কি, এটার ইংরেজি কি?
What is you, sorry এখানে ইউ যেহেতু আছে, ইউ যেহেতু আছে তাহলে আমাদের এখানে হবে হচ্ছে আর। আমরা শিখেছিলাম এক নম্বর ক্লাসে, তাই না, যে ইউ এর সঙ্গে আর হয়। What are you এর অর্থ বোঝানো হচ্ছে যে আপনি কি বা আপনি কি করেন। ওকে, এখানে যদি আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দিয়ে করতে চাই যে আপনি কি করেন, তাহলে তার ইংরেজি কি হবে? তার ইংরেজি হবে what do you do, অর্থাৎ আপনি কি করেন। এটা কিভাবে হলো? এই যে এইখানে WH Question যখন করা হচ্ছে তখন এই যে হু, when, what এগুলো থাকে, তারপরে অক্সিলারি ভার্ব বসে, তারপরে সাবজেক্ট বসে। শুধুমাত্র হুটা ব্যতিক্রম, হুটা সাবজেক্ট হিসাবে বসে যায়, কিন্তু এরপরে অন্য যেগুলো থাকবে সেগুলো কিন্তু আর সাবজেক্ট হবে না। সাবজেক্ট কিন্তু এইটাই, আপনি কি করেন। তাহলে ডাব্লিউএইচ ডাব্লিউ এটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, তারপরে subject. W H word, auxiliary verb, subject. আগে শুধু অক্সিলারি ভার্বটা সামনে নিলেই হয়ে যাচ্ছিল, কিন্তু এবার হচ্ছে কি সামনে হু, when, what এগুলো নিতে হবে, তারপর অক্সিলারি ভার্ব থাকবে। এটাও এরকম, what do you do, এটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, এটা এখানে অক্সিলারি ভার্ব হিসাবে বসেছে, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে মেন ভার্ব। এই what do you do অর্থাৎ আপনি কি করেন। আচ্ছা, আমি আরও প্রশ্ন করতে পারি যে আপনি কোথাকার টিচার বা আপনি কোন জায়গার টিচার, তখন আমাকে কি দিয়ে প্রশ্ন করতে হবে? Where, where are you a, where are you a teacher এর অর্থ হচ্ছে আপনি কোথাকার টিচার। তো এটার উত্তরে কি বলা যেতে পারে? এটার উত্তরে অ্যান্সার এরকম করে দেওয়া যেতে পারে যে I am a teacher at a primary school বলা যেতে পারে, অথবা বলা যেতে পারে অ্যাট এ হাই স্কুল, অথবা বলা যেতে পারে I am a teacher online, আমি অনলাইনের শিক্ষক, আমি হাই স্কুলের শিক্ষক, আমি প্রাইমারি স্কুলের শিক্ষক। অর্থাৎ where are you a teacher অর্থাৎ আপনি কোথাকার শিক্ষক। আমি প্রশ্ন করতে পারি why are you a teacher অর্থাৎ আপনি কেন শিক্ষক বা আপনি কি জন্য শিক্ষক। হোয়াই মানে কি, কি বা কেন। তাহলে এই যে প্রশ্নগুলো হচ্ছে কিভাবে হচ্ছে, এটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে সাবজেক্ট। এভাবে হচ্ছে, হ্যাঁ, ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো আগে আসবে। Why are you a teacher, আপনি কেন শিক্ষক। এর এর উত্তরে কি বলা যেতে পারে? এর উত্তরে বলা যেতে পারে যে because I love teaching, কারণ আমি শিক্ষকতা ভালোবাসি। Why are you a teacher? আমি যদি প্রশ্ন করি যে when did you become a teacher, অর্থাৎ আপনি কখন একজন শিক্ষক হলেন? এই যে when, WH word, এই ডিড এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স। এই যে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, অর্থাৎ main verb. When did you become a teacher? আপনি কখন শিক্ষক হলেন? কখন শিক্ষক হলেন? ধরো দুই বছর আগে, অ্যান্সার লিখে দাও যে টু ইয়ার্স এগো। তাহলে এইভাবে প্রশ্নগুলো তৈরি হবে। এখন এখানে দেখি, এখানে বলছে মেন ভার্ব আছে। এতক্ষণ তো এম is আর এগুলো যদি মেন ভার্ব হয় তাহলে কেমন হয় সেটা দেখলাম। এখন এখানে টিচ এটা মেন ভার্ব আছে। এখান থেকে যদি আমি প্রশ্ন করি যে আপনি যখন বলছে আমি ইংরেজি শেখাই, এখান থেকে প্রশ্ন হতে পারে কি যে আপনি কি শেখান, আপনি কি শেখান, তাহলে তার ইংরেজি কি হবে? What do you teach? What do you teach? এখানে ডু নিতে হলো কেন? এই ডুটা এখানে অক্সিলারি ভার্ব হিসাবে নিতে হলো কেন? কারণ এখানে মেন ভার্ব আছে। এখানে মেন ভার্ব হচ্ছে teach, am is are main verb নয়, টিচ মেন ভার্ব হলো, এই কারণে এখানে ডু আমাকে অক্সিলারি ভার্ব হিসাবে নিয়ে আসতে হলো। এই হোয়াট এটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, এটা অক্সিলারি ভার্ব, এটা সাবজেক্ট। তাহলে W H word, auxiliary verb, subject, এবং তারপরে যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা ভার্বের মেইন ফর্ম বা এখানে ভি ওয়ান বসাতে হবে। ওকে, আপনি কি শেখান? What do you teach? আমি যদি বলি আপনি কেন শেখান, Why do you teach? আপনি কেন শেখান, এর অর্থ হলো আপনি কেন শেখান। আমি যদি বলি when do you teach, এর অর্থ হচ্ছে আপনি কখন শেখান। When do you teach, আপনি কখন শেখান। আমি যদি বলি হোয়ার do you teach, অর্থাৎ আপনি কোথায় শেখান। Where do you teach, আপনি কোথায় শেখান। আচ্ছা, এখানে প্রত্যেকটা সাবজেক্ট আছে হলো ইউ, ইউ, ইউ. আমি যদি এই ইউ এর জায়গাতে যদি আমি হি অথবা শি বসাই, তাহলে কিন্তু আমার এখানে আর ডু থাকবে না, তখন এই ডু এর জায়গাতে চলে আসবে ডাজ। যেমন আমি যদি বলি Where does he teach, এই যে এখানে হি নিলাম, এই কারণে আমাকে এখানে ডাজ নিতে হবে। Where does he teach, সে কোথায় শেখায়, সে কোথায় শেখায়। আমি যদি বলি When does he teach, এর অর্থ হচ্ছে সে কখন শেখায়। When does he teach, সে কখন শেখায়। এগুলো সব উদাহরণ হলো present indefinite tense, present indefinite tense বা সিম্পল প্রেজেন্ট উদাহরণ দিয়ে এগুলো দেখানো হবে। একইভাবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট করে আরও অন্যান্য উদাহরণ হতে পারে। ঠিক আছে, আমরা পরেরগুলো দেখি। আমি একটা উদাহরণ লিখি যে I am learning English. এর আগে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স দেখলাম, এবার হচ্ছে present continuous tense. I am learning English এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমি ইংরেজি শিখছি, তাই না? আমি ইংরেজি শিখছি। আমি যদি এটাকে নেগেটিভ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? I am not learning English, অর্থাৎ আমি ইংরেজি শিখছি না, আমি ইংরেজি শিখছি না। আমি যদি এটাকে কোশ্চেন করতে চাই তাহলে কি? তাহলে এই অ্যামটাকে আমাকে সামনে নিয়ে আসতে হবে, অর্থাৎ am I learning English, আমি কি ইংরেজি শিখছি, আমি কি ইংরেজি শিখছি? আর যদি আমি প্রশ্ন করি যে কে ইংরেজি শিখছে, প্রশ্ন একটা হতে পারে কে ইংরেজি শিখছে, কন্টিনিউয়াস টেন্স, তখন কি হবে? Who is learning English, who is learning English, একই রকম ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলো, অক্সিলারি ভার্ব থাকলো, মেইন ভার্ব থাকলো, কিন্তু এখানে মেইন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করা হলো কেন? কারণ এটা কন্টিনিউয়াস টেন্স। কারো যদি টেন্স নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার প্লে লিস্টে যাও, টেন্সের ভিডিওটা দেখো, সেখান থেকে টেন্স ক্লিয়ার করে আসো। আমি টেন্সের উপরেও ভিডিও বানাবো, আর একটা ক্লাস করবো আরও কয়েকটা, তখন আরও বেশি ক্লিয়ার হবে। তাহলে who is learning English, কে ইংরেজি শিখছে। আমি যদি বলি সে কোন ভাষা শিখছে, সে কোন ভাষা শিখছে, তাহলে কি হবে?
Which language is he learning? Which language, কোন ভাষা, এটুকের অর্থ হলো কোন ভাষা। ডাব্লিউএইচ কোশ্চেনের সঙ্গে এই হুইচের সঙ্গে এই ল্যাঙ্গুয়েজটা চলে আসবে এবং এই যে এখানে এটা অক্সিলারি ভার্ব থাকবে, তারপর সাবজেক্ট থাকবে, মেন ভার্ব থাকবে। কে ইংরেজি না, সে কোন ভাষা শিখছে। আমি যদি বলি সে কি শিখছে, সে কি শিখছে, তো কি ইংরেজি কি? What, what is he learning, সে কি শিখছে। যদি বলি সে কোথায় শিখছে, তাহলে কি হবে? Where is he learning. যদি বলি সে কখন শিখছে, তাহলে when is he learning, সে কখন শিখছে। সে কেন শিখছে, কেন ইংরেজি কি? হোয়াই। সে কেন শিখছে, why is he learning, সে কেন শিখছে। তো এইভাবে আমাদের ডাব্লিউএইচ কোশ্চেনগুলো করতে হয়। যেমন আমি যদি বলি যে I have learned English, এর অর্থটা কেমন হবে? যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা হবে হচ্ছে শিখেছি, শিখেছি, যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে I have learned English, অর্থাৎ আমি ইংরেজি শিখেছি। এই শেষে ভার্বটা কেমন থাকে এটা জানাটা গুরুত্বপূর্ণ। তাহলে একই রকম এটাকে যদি আমি নেগেটিভ করতে চাই তাহলে হবে I have not, অথবা এটাকে যদি আমি কন্ট্রাকশন করি তাহলে হবে haven't. I have not learned English. এটা কিন্তু ভি থ্রি। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে হ্যাভ হ্যাজের পর ভি থ্রি হয়। যদি আমাদেরকে ভার্ব বসাতে হয় তাহলে ভার্বের তৃতীয় রূপ বসাতে হয়। তাহলে I have not learned English, এর অর্থ হচ্ছে আমি ইংরেজি শিখিনি। শেষে কেমন থাকে লক্ষণীয়, শিখিনি। আচ্ছা, তাহলে আমি যদি কোশ্চেন করি যে আমি কি ইংরেজি শিখেছি, আমি কি ইংরেজি শিখেছি, তাহলে কি খুব সহজ, এই যে অক্সিলারি ভার্ব যেটা, এটাকে আমাদের সামনে আনতে হয়, হ্যাঁ, have I learned English? আমি কি ইংরেজি শিখেছি? আমি কি ইংরেজি শিখেছি? আচ্ছা, আমি যদি প্রশ্ন করি কে ইংরেজি শিখেছে, কে ইংরেজি শিখেছে, তো কে এর ইংরেজি কি? Who. Who has learned English. আমি একটু আগে বললাম যে শুধুমাত্র ডাব্লিউএইচ কোশ্চেনের মধ্যে এই হুটা সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়ে যায়, তারপরে অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে ভি থ্রি, যেহেতু এটা perfect tense, present perfect tense. আচ্ছা, তাহলে কে ইংরেজি শিখছে তার ইংরেজি who has learned English. আচ্ছা, এখানে ছিল আমি ইংরেজি শিখছি। আচ্ছা, আমি যদি বলি আমি কেন ইংরেজি শিখেছি, আমি কেন ইংরেজি শিখেছি, তাহলে কি হবে? Why have I learned English? Why have I learned English? আমি কেন ইংরেজি শিখেছি। আমি যদি বলি সে কখন ইংরেজি শিখেছে, সে, এবার আমি না, সে, সে কখন ইংরেজি শিখেছে, তাহলে কি হবে? কখন, তার ইংরেজি হোয়েন, তারপরে কি নিতে হবে? ডাব্লিউএইচ এর পরে অক্সিলারি ভার্ব নিতে হবে, কিন্তু এবার বলছে সে, সের সঙ্গে কি হবে? হ্যাজ হবে। When has he learned English? সে কখন ইংরেজি শিখেছে। আমি যদি বলি সে কোথায় ইংরেজি শিখেছে, সে কোথায় ইংরেজি শিখেছে, অথবা আমি যদি বলি তুমি কোথায় ইংরেজি শিখেছো, তুমি কোথায় ইংরেজি শিখেছো, কোথায় ইংরেজি কি? Where. Where have you learned English? তুমি কোথায় ইংরেজি শিখেছো। ইউ এর সঙ্গে কি হবে? হ্যাভ হবে। যেহেতু এটা কোশ্চেন তাই ইউ এর আগে সাবজেক্টের আগে বসেছে অক্সিলারি ভার্ব, এটা সাবজেক্ট, আর এটা হচ্ছে W H word. W H word দিয়ে যে কোশ্চেনগুলো হয় সেগুলোকে বলা হয় W H question. তাহলে সে কোথায় ইংরেজি শিখেছে, তো এরকম হচ্ছে ব্যাপার। তো আজকে আমাদের ক্লাসে এটাই শেখার বিষয় ছিল যে কোশ্চেন কিভাবে করতে হয়, নেগেটিভ কিভাবে করতে হয় এবং W H question কিভাবে করতে হয়। ক্লাসটা যদি উপকারী মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। আজকের মতো এখানেই শেষ করছি।